শরীয়তপুরে মহিলা দলের দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শরীয়তপুর থেকে মোহাম্মদ ওবায়দুর রহমান সাইদের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। Bangladesh এ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল বীর যোদ্ধাদের প্রতি কৃতজ্ঞতা, আহত যোদ্ধাদের সুস্থতা, সকল বীর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সার্বিক সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শরীয়তপুর জেলা মহিলা দলের উদ্যোগে মঙ্গলবার বিকালে শরীয়তপুর কেন্দ্রীয় শহীদ মিনারে অনুষ্ঠানের আয়োজন করা হয়। শরীয়তপুর জেলা মহিলা দলের সভাপতি আল আসমাউল হোসনার সভাপতিত্বে ও জেলা প্রচার সম্পাদক শাহিদা আক্তার পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা মহিলা দলের সাবেক সভাপতি ও বিনোদপুর ইউপির সাবেক চেয়ারম্যান রাজিয়া সুলতানা রানী। প্রধান বক্তা ছিলেন জেলা বিএনপির সহসভাপতি ও সদর উপজেলা বিএনপির সভাপতি আলহাজ সিরাজুল হক মোল্লা। বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সহসভাপতি বিএম হারুনুর রশিদ, প্রবাসী কল্যাণ সম্পাদক ভিপি নাজমুল হক বাদল, সহপ্রচার সম্পাদক অ্যাডভোকেট মৃধা নজরুল কবির প্রমুখ। এ সময় বক্তারা বলেন, শেখ হাসিনা পদত্যাগ করে পালিয়ে দেশ ত্যাগ করাই দেশের শান্তি বিরাজ করছে। তাই শরীয়তপুরকে কেউ অশান্ত করতে চাইলে কোনো ছাড় দেওয়া হবে না। শরীয়তপুরের সন্ত্রাসীদের কোনো জায়গা নেই। দেশে এখন কোনো আতঙ্ক নেই, শুধু আওয়ামী লীগ দেশের আতঙ্ক, তাই তাদেরকে সন্ত্রাস করতে দেওয়া হবে না। Sheikh Ali Akbar, Gangchil TV news desk.